আপনারা যারা রাইড শেয়ার করেন তাদের জন্য আজকে ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে, কারণ আমি আপনাদের এখন কিছু সাজেশন দিব। অলরেডি যারা যারা থাম্বনেল দেখে ক্লিক করছেন, যে থাম্বনেলের টাইটেল এরকম কিছু দেওয়া আছে যে আপনি কোথা থেকে ভাড়া পাবেন বেশি, সকালে, দুপুরে, দেন সন্ধ্যার পর থেকে যেটা। তো এটি তিনটি আকারে আমি শিডিউল করছি, সকাল, দুপুর, দেন সন্ধ্যার পর। আগেই বলে রাখি, এই ভিডিওটি তাদের জন্য যারা শুধু অ্যাপসে ভাড়া মারেন তাদের বিষয় বলা আছে, দেন যারা অ্যাপস বাদ দিয়ে খ্যাপে মারেন তাদের জন্য ভিডিওটি না, আগে বলে রাখি। তো আমরা যারা অ্যাপসের মাধ্যমে রাইড শেয়ার করি তাদের মনে একটি খটখটি আছে যে এর মধ্যে একটু ভাড়া কোথায় পাওয়া যাবে বেশি, যে কারণে ইনকামও বেশি হবে, ভাড়া যাত্রী যেখানে বেশি পাবেন বেশি ট্রিপ দিতে পারবেন, বেশি ইনকাম করতে পারবেন। সো তাদের জন্য আমি কিছু শিডিউল আকারে সাজাইছি। তো আপনারা আগে অ্যাপসের বিষয়ে বলি, আমরা যারা অ্যাপস ইউজ করি তারা কিন্তু ভাড়া সবচেয়ে বেশি পেয়ে থাকি আবাসিক এলাকায়। আবাসিক এলাকা বলি আমি, যেরকম আপনারা অ্যাপসে যারা কল করে তারা বেশি সম্ভব বাসায় থাকে, রোড ঘাটে খুবই কম পাওয়া যায়, কিন্তু বাসাতেই বেশি তাদেরকে বাসায় যায় দেন সেম লোকেশনে বাসায় গিয়ে তাদেরকে পিক আপ করা লাগে, তারপরে তাদেরকে তুলতে হয়। সেক্ষেত্রে ভাড়ার পরিমাণ কিন্তু আবাসিক এলাকায় বেশি পাওয়া যায়। সো আবাসিক এলাকায় আমি সকালটা শুরু করি, সকালটা শুরু করি আবাসিক এলাকায়, যেমনটা ঘর বাড়ি যেখানে আছে, দেন অফিসিয়াল টাইম যেখানে আমরা সকালটা শুরু করি। যারা অফিসটা ধরতে চায় আপনারা চেষ্টা করবেন সকালটা আবাসিক এলাকায় থাকার জন্য। যেমনটা আমি শুরু করি মোহাম্মদপুর থেকে গুলশানে যাই, দেন গুলশানের ওইখানে কিছু আবাসিক এলাকায় যাওয়ার চেষ্টা করি যেখানে লোকজনের সংখ্যা বেশি থাকে, যেমন বাসা বাসা থাকে আর কি, এবং ওইখান থেকে আরেকটা লোকেশনে নিয়ে যাই। তারপর চেষ্টা করি আমি সকাল টাইমটা কোনো একটা আবাসিক এলাকায় যাওয়ার জন্য, যেখান থেকে আমি অফিসিয়াল কোনো অফিস যেইখানে যাই সেখানে ভাড়াটা ধরতে পারি। সকালটা শুরু করি আমি আবাসিক এলাকা দিয়ে, যেমন বসুন্ধরাতে আপনি আবাসিক এলাকা বসুন্ধরা ট্রিপ পাবেন, মিরপুরে কিছু আবাসিক এলাকা আছে সেখান থেকে ট্রিপ পাবেন, মোহাম্মদপুরে আবাসিক এলাকা আছে সেখান থেকে ট্রিপ পাবেন। এই গেল সকালের টাইমটা। এখন দুপুরে আপনি কি ট্রিপ নেবেন? সো দুপুর টাইমটা একটু চেষ্টা করবেন রোড ঘাটে থাকার জন্য, বাট তারপরে আপনি আবাসিক এলাকায় সাজেস্ট করবেন যে আবাসিক এলাকায় থাকার জন্য, কারণ আবাসিক এলাকায় সবসময় অ্যাপসের ট্রিপ সকাল বিকাল রাত সবসময় আবাসিক এলাকায় ভাই সাজেস্ট করা উচিত, কারণ বাসা থেকে ট্রিপ নেওয়া যায়।
এবং বেশি সম্ভব ট্রিপ আসে দুপুরবেলা। আমি দেখছি যে রোড ঘাটে, যেমন মেন রোডে মিরপুর, বনানী, গুলশান, এইদিকে ট্রিপ বেশি থাকে। দেন এখন বলি সন্ধ্যার পর, সন্ধ্যার পরের ট্রিপগুলো আপনি সবসময় চেষ্টা করবেন অফিসিয়াল যে জায়গাগুলো থাকে সেই জায়গাগুলোতে থাকার। যেমন অফিসিয়াল জায়গা আমি আপনাদের বলি, গুলশান এক, গুলশান দুই এবং বনানী সাইডগুলাতে, এইগুলাতে মানুষ সকালবেলা যায় কিন্তু আবার বের হয় সন্ধ্যাবেলায়, কারণ ওদের যেগুলো অফিস থাকে সেগুলা থেকে কিন্তু ওনারা কিন্তু বিকালে ছুটি হয়, যে কারণে বিকাল টাইমটা শেষ করবেন ওইখান থেকে, ওইখানে থাকার চেষ্টা করবেন। আর অ্যাপসের কথা আমি বলি, অ্যাপসে ভাই আপনি ঢাকা শহরের যেইখানেই থাকেন ট্রিপ পাবেন, ঢাকা শহরের যেইখানেই থাকেন ট্রিপ আপনার হবেই, জাস্ট একটু কম আর বেশি। যেক্ষেত্রে আমি সকালবেলা সাজেস্ট করি সবসময় আবাসিক এলাকাগুলোতে থাকার চেষ্টা করবেন, যেমন মোহাম্মদপুর, দেন মিরপুর, ওইদিকে যদি আমি যাই একটু বনশ্রী, তারপরে রামপুরা, এরকম টাইমটাতে গেলে আপনি সকালবেলা ট্রিপ পাবেন খুব আকারে বেশি। দেন তারপরে তো আপনাকে অন্য লোকেশনে যাইতেই হবে। দেন আপনি একটা মোহাম্মদপুর থেকে ট্রিপ নিলেন গুলশানে, গুলশানে তারপরেও তো আপনাকে অন্য লোকেশনে যাইতেই হবে। তো সেক্ষেত্রে কী করবেন, জাস্ট আপনারা কখনো ঘাপটি মেরে বসে থাকবেন না ভাই। আমি অনেক দেখছি যে অ্যাপস যারা ইউজ করে অ্যাপস অন করে এক জায়গায় বসে রয়েছে, কোনো ট্রিপ নাই। যে কারণে একটু তেল ফুরাইলেও আপনি চেষ্টা করবেন একটু ঘুরে ঘুরে ট্রিপ নেওয়ার। এই এরিয়ায় আছেন আর এক এরিয়ায় যাওয়ার চেষ্টা করবেন, সেখান থেকে আপনার ট্রিপ পাইবেন। ট্রিপ পাবেনই ভাই, অ্যাপস যারা ইউজ করেন ট্রিপ পাবেনই, অ্যাপসের কল আছেই। আমি যে কারণে উবারটা বেশি ইউজ করি। দেন এইটা পরবর্তীতে ভিডিও বানাবো যে কোন অ্যাপসে আপনারা ইউজ করবেন, কোন অ্যাপসে বেশি ইনকাম হবে, কোনটা দিয়ে আপনি সারাদিন পার করে দিতে পারবেন এনি কোনো রকমের কমিশন ছাড়া। তো এটা পরবর্তী ভিডিওতে আমি মেক করব। দেন এখন এটা করতেছি না, এখন আপনারা কিভাবে ট্রিপ পাবেন সেই বিষয়টা বিস্তারিত আলোচনা করলাম, সকাল বিকেল, সকাল দুপুর দেন রাত, এইটা। সো আপনারা ক্লিয়ার হইলেন যে সকালটা শুরু করবেন কোথা থেকে, শেষ করবেন কোথা থেকে, দেন দিন শেষে আপনারা একটা ভালো ধরনের অ্যামাউন্ট পাবেন ইনশাআল্লাহ। আমি আশাবাদী ভালো ধরনের অ্যামাউন্ট উপার্জন করতে পারবেন। সো আজকে বক বক বেশি হয়ে গেল, কারণ আমার কাছে পর্যাপ্ত পরিমাণে সময় নাই, যে কারণে আমি কথা বলা স্টার্ট করলে একবারে শেষ করে ফেলাই, কোনো রকমের কোনো পজ করি না, স্টপও করি না, এক কথাতেই ক্লিয়ার করে দিই। তো কথা বেশি হইতে পারে। দেন এই বলে শেষ করছি আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখতে যদি চান অবশ্যই একটি লাইক করবেন, দেন চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিন ভাই। আর ইনশাল্লাহ বিদায় আজকে এই ভিডিও থেকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।